গত ৫ আগস্ট ছাত্র জনতার ব্যাপক গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি অবস্থান করছেন ভারতে। তবে ক্ষমতাচ্যুত এ প্রধানমন্ত্রী আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। গতকাল তার দেশত্যাগের পার হয়ে গেছে ২ মাস। তিনি এখন ভারতে কোন পরিচয়ে আছেন তা নিয়েও আন্তর্জাতিক মহলে উঠছে নানা প্রশ্ন। ইতোমধ্যেই শেখ হাসিনার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্যের বরাতে জানা যাচ্ছে, ভারত সরকারও সেই দেশে তার অবস্থান নিয়ে বিব্রতকর অবস্থায় রয়েছে। তবে বাংলাদেশের রাজনীতিতে তিনি ঠিক কিভাবে ফিরে আসতে পারেন এ প্রশ্নের জবাব খোঁজার চেষ্টা করেছে বিশ্বখ্যাত সাময়িকী টাইমস ম্যাগাজিন। তাদের প্রকাশিত প্রতিবেদনে আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকদের একাংশ বলছেন, বাংলাদেশের রাজনীতির বর্তমানে যে শূন্যতা, সেটি একসময় শেখ হাসিনাকে দেশে ফিরে আসার পথ এবং রাজনীতি করার সুযোগ তৈরি করে দেবে। এ প্রসঙ্গে নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের একজন বাংলাদেশি শিক্ষক টাইমস সাময়িকীকে বলেন, বর্তমানে ক্ষমতাসীন সরকারের বৈধতা রয়েছে, জনসমর্থনও রয়েছে, কিন্তু এটি নির্বাচিত কোনো সরকার নয়। নির্বাচিত সরকারের মতো তাদের কর্তৃত্ব নেই। শেখ হাসিনা যদি চান তাদের এই দুর্বলতাকে ব্যবহার করে দেশে ফিরে আসতে পারেন, এটা কেবল সময়ের অপেক্ষা। কোনো কোনো বিশ্লেষক মনে করেন যে পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ থেকে বিদায় নিয়েছেন, তার পরবর্তীতে আওয়ামী লীগ যে অবস্থানে রয়েছে তাতে আগামী এক দশকের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কোনো গুরুত্বপূর্ণ অবস্থানে থাকতে পারার সম্ভাবনা একেবারেই ভিত্তিহীন। অবশ্য এই সরকার যদি সার্বিকভাবে ভেঙে পড়ে তাহলে যে কোনো কিছুই সম্ভব এবং এই সরকারের ভেঙে পড়ার সম্ভাবনা বেশ ভালোভাবেই রয়েছে বলে মনে করছেন তারা। Sifat Mahmud, Metro TV.